হঠাৎ ভিডিওতে views problem, ভিডিও আপলোড করলে views পাওয়া যাচ্ছে না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও ভিডিও আপলোড করলে তাদের ভিডিওতে views আসছে না। কেন আসছে না, সেই সমাধানটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণেই কিন্তু বন্ধুরা বাংলাদেশের যেসব কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তারা ভিডিও আপলোড করলে views পাচ্ছে না। যাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার্স রয়েছে, সাবস্ক্রাইবার্স থাকতেও কিন্তু তারা views পাচ্ছে না। এর একটাই কারণ হলো বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে এই views টা হচ্ছে না আর কি। তো এই সমাধানটা কিভাবে আপনারা করবেন, দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটা ট্রিক আমি আপনাদের মাঝে শেয়ার করব যে ট্রিকটা অ্যাপ্লাই করলে আপনার ভিডিওতে views আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। দেখুন, আপনারা তো বলতে পারেন ভাই আপনার চ্যানেলে তো views নেই, আপনি এরকম কথা বলছেন। দেখুন, আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা অডিয়েন্স নেই, মাত্র 9টা সাবস্ক্রাইবার্স, ঠিক আছে? তো যাদের চ্যানেলে 9টা সাবস্ক্রাইবার্স তাদের চ্যানেলে কিন্তু বন্ধুরা ভিডিও আপলোড করলে views আসবে না, এটাই স্বাভাবিক। তবে আস্তে আস্তে চ্যানেল যখন র্যাঙ্কে চলে যাবে, যখন একটা ভিডিও বুস্ট হয়ে যাবে, তখন কিন্তু বন্ধুরা ওই একটা ভিডিও থেকেই সাবস্ক্রাইবার্স চ্যানেলে ভরে যাবে। তো বন্ধুরা, যে ট্রিকটা আমি আপনাদেরকে বলবো, যে ট্রিকটা অ্যাপ্লাই করলে আপনার নতুন চ্যানেলেও কিন্তু বন্ধুরা views আসার সম্ভাবনা 100% রয়েছে। আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করবেন, ঠিক আছে, যখন আপনি ক্যামেরার সামনে বসবেন তখন কিন্তু আগে থেকে আপনাকে স্ক্রিপ্টটা লিখে রাখতে হবে যে আপনি কি কথা বলবেন। দেখুন বন্ধুরা, সাজিয়ে গুছিয়ে যদি আপনি কথা বলতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু দর্শকরা আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আর যখন আপনি কথা বলতে গিয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলবেন, মানে যে আপডেটটা আপনি শেয়ার করছেন সেই আপডেটটা যদি আপনি সঠিকভাবে যদি অ্যানালাইজ না করতে পারেন, যদি ভালোভাবে যদি আপনি দর্শকদেরকে বোঝাতে না পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনার ভিডিওটা দর্শকরা স্কিপ করবে, এটাই বন্ধুরা স্বাভাবিক। তাই যখনই আপনারা ক্যামেরার সামনে কথা বলবেন একটু সাজিয়ে গুছিয়ে কিন্তু বন্ধুরা আপনাদেরকে কথা বলতে হবে এবং আগে থেকে চাইলে আপনারা স্ক্রিপ্ট লিখতে পারেন, ঠিক আছে, দেখে দেখে আপনারা বলতে পারেন। তো বন্ধুরা, সবচাইতে বেশি ভালো হয় যদি আপনার বাসায় আদার্স যদি কোনো ডিভাইস থাকে বা অন্যান্য যদি কোনো ফোন থাকে, তাহলে কিন্তু বন্ধুরা সবচাইতে বেটার হয়, কারণ ওই ফোন থেকেই কিন্তু বন্ধুরা সমস্ত কিছুই আপনি কন্ট্রোল করতে পারবেন। যে আপডেটটা আপনি শেয়ার করবেন সেই ফোন থেকে দেখে দেখে কিন্তু আপনি খুব সহজে বলতে পারবেন। কারণ যাদের ডিভাইস নেই তারা কিন্তু বন্ধুরা কথা বলতে গিয়ে কিন্তু ক্যামেরার সামনে হিমশিম খেয়ে যায় যে এখন কি বলছি পরে কি বলবো, ঠিক আছে। তো যাদের একটা ডিভাইস রয়েছে আলাদা, তারা কিন্তু সেই ডিভাইসটাকে ব্যবহার করতে পারে। ডিভাইসটাকে দেখে দেখে আপনারা আপডেটটা শেয়ার করবেন বন্ধুরা, সবচাইতে বেশি ভালো হবে। আর একটা কথা মাথায় রাখবেন, ভিডিওতে views নিয়ে আসার জন্য, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য উল্টো পাল্টা কোনো আপডেট শেয়ার করবেন না, ভুলভাল কোনো আপডেট দর্শকদের মাঝে প্রচার করবেন না, ঠিক আছে। কারণ দর্শকদের সাথে যদি আপনারা প্রতারণা করেন তাহলে বন্ধুরা দর্শকরা কিন্তু আপনার সাথে থাকবে না।
হয়তো শুরুতেই views সাবস্ক্রাইবার্স আপনার চ্যানেলে আপনি গেইন করতে পারবেন, কিন্তু ভবিষ্যতে আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা ড্রপ করবে, ডাউন হয়ে যাবে। কারণ যারা দীর্ঘ সময় আপনার সাথে থাকবে তারা কিন্তু আপনার আপডেটটা তারা দেখতেই থাকবে। এবার আপনি যখন উল্টোপাল্টা কোনো আপডেট শেয়ার করবেন, তাদের কাছ থেকে কিন্তু আপনার যে একটা বিশ্বাস সেটা কিন্তু বন্ধুরা ভেঙে যাবে। এর ফলে আপনার চ্যানেলটা তারা আনসাবস্ক্রাইব করে দেবে। এর ফলে আপনার ভিডিওতে কিন্তু বন্ধুরা views কখনোই আসবে না। তাই ভিউজের লোভে কখনোই এই কাজটা আপনারা করতে যাবেন না। তো এই ছিল আজকের ট্রিক বন্ধুরা, এটা সঠিক নিয়মে আপনারা অ্যাপ্লাই করুন, 100% আপনার সাফল্য কেউ ঠেকাতে পারবে না এবং ভিডিওতে কিন্তু বন্ধুরা views আসা স্টার্ট হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।